আজকে আমরা সবাই মিলে 1000 টাকা ঝালমুড়ি মাখিয়ে খেলাম। তো রাতের দিকে আমি আর ভাগনা সিদ্ধান্ত নিলাম আমাদের একদিন ঝালমুড়ি মাখিয়ে খেতে হবে। তো এটা তোয়াকে বলার সাথে সাথে সে বলল একদিন নয় আজকে খাবো। তো বলার সাথে সাথে আমরা চলে আসলাম বাজারে। এখন মুড়ি মাখার জন্য যাবতীয় যা যা লাগে সবকিছু নিয়ে নিলাম। তো ভাই যে গরম পড়ছে সবাই ঘেমে যাচ্ছে, এই জন্য একটা ঠান্ডাও নিলাম। ঠান্ডা নিয়ে বাসার দিকে রওনা দিতেছিলাম, তখনই দেখি এই মুরব্বিটা শরীরকে আবার গরম করতেছে। আর আমরা ভাবতেছি ভাই আমরা তো শরীর ঠান্ডা করব, আর ইনি গরম করতেছে কেন? যাই হোক, বাজার থেকে সবকিছু নিয়ে বাসার দিকে রওনা দিলাম।
যাই হোক, যেতে যেতে আমার একটা কথা মনে পড়ে গেল। আপনারা আমার ভিডিও দেখেন, আমার ইউটিউব চ্যানেলে আমার ভিডিও দেখেন, কিন্তু আপনারা সাবস্ক্রাইব করেন না বা ফলো করেন না, এটা আমার খুবই খারাপ লাগে। আপনারা যদি সাবস্ক্রাইব করেন, ফলো করেন, তাহলে আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার আমরা চেষ্টা করব, আমি চেষ্টা করব।
তো যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম বাসায়। এখন ঝালমুড়ি বানানোর কাজে লেগে পড়লাম। যাই হোক, এইসব কাজ কেউ করতে পারে না, কি আর করবো, এই জন্য আমারই করতে হচ্ছে। যাই হোক, এইসব কাজ আমিও পারি না, কিন্তু কি আর করব, করা তো লাগবেই। আমি এইদিকে কাজ করে ঘামে যাচ্ছি, আর ওরা এইদিকে আমার সাথে মজা নিচ্ছে, মজা নিয়ে ভিডিও করতেছে। আসলে আমার কষ্টটা বুঝলে ওরা এইরকম ভিডিও করতো। তো কি আর করার, আসলে ভালো লাগতেছিল। সবাই মিলে একসাথে অনেক রাতে মুড়ি মাখা খাইতেছি। 10 থেকে 15 মিনিট খাটাখাটনি করার পরে আমাদের মুড়ি মাখা রেডি পেটে যাওয়ার জন্য। যাই হোক, অবশেষে মুড়ি মাখা শেষ করলাম। এখন খাওয়ার জন্য সবাই প্রস্তুত নিচ্ছে। তো আর বেশি দেরি না করে সবাই মিলে খাওয়া শুরু করে দিলাম। ভাই ঝালমুড়ির টেস্টটা সত্যি বলতে জাস্ট ওয়াও ছিল। আসলে আপনাদেরকে তো একটা কথা বলাই হয়নি, আমাদের এই ঝালমুড়িটা বানাতে 100 টাকাও খরচ হয়নি। গাইজ, ব্লগটা এই পর্যন্তই ছিল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।